সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার ইউটিউব চ্যানেল PD Grains News 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 12 মার্চ 2025 রোজ বুধবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের হাটে ধান কত কি দামে বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা হচ্ছে পাবনার টেবুনিয়ার হাট। আজ এটা কি স্বর্ণা না
না, এটা হলে মামুন সন্না।
মামুন স্বর্ণা?
হ্যাঁ, 1430 বেচা হইলো,
কত দাম বলতেছে? বেচা হয়েছে 1430।
2 মন বেচলাম।
আজ 2 মন বেচছেন। আচ্ছা, 1430 মামুন স্বর্ণা বিক্রি হয়েছে। এদিকে কিছু ধান আমরা দেখি। তো হাটে প্রচুর ধান আমদানি হয়। এটা পাবনার টেবুনিয়ার হাট, আজ বুধবার 12ই মার্চ। এখানে কিছু মামুন স্বর্ণা আছে। ভাই, এটা কি মামুন স্বর্ণা?
হ্যাঁ, এটা মামুন সন্না।
কত দাম বলছে?
1400।
1400 বলছে। তা ভালোই দাম বলছে, 1400 দাম মামুন স্বর্ণা। তা দেন নাই না? আচ্ছা, এই যে ধান আরো কিছু আছে রোজা রমজানের দিন। দেখি এদিকে ব্যাপারী ভাই, আসসালামু আলাইকুম। ভাই, আজ ধান কি দর গেল?
ধান গেল 1500 1600।
1500 1600। আচ্ছা, এই যে ব্যাপারীরা অনেক ধান ক্রয় করছে। তো এখানে দেখবো ভাই, এটা কি ধান?
এ মোমিন ভাই, এটা হলে গা ওই গুটি সন্না,
কি ধান? গুটি স্বর্ণা। বেচা হয়ে গেছে।
ওই ব্যাপার লেছে।
কত করে বেচলেন? বেচলেন কত?
এখন বেচলে মনে হয় 1500 পারে।
1500। গুটি স্বর্ণা, স্বর্ণাই 1500 বেচা হয়েছে। যাক, সুপ্রিয় দর্শক, আরো আমরা কিছু ধান দেখবো। এদিকে স্বর্ণা ধানই বেশি নাকি? এটা কি মামুন স্বর্ণা ভাই?
এটা মাউন্ট সন্না ভাই।
এ মামুন স্বর্ণার এদিকে আবাদ বেশি নাকি? দাম বলছেন কত বলছেন?
হ্যাঁ, 1450।
1400 আরো 50। হাই রেট, তাও দেন নাই। 1450-এও দেন নাই।
1600 টাকা করে যাচ্ছে ধানের চিকনটা।
চিকনটা 1600 হয়ে গেছে।
16 টাকা 7।
কোন কি 1430 40।
আরে ব্যাস বোধ 1415 টাইট লস যাচ্ছে, যে সারের বেশি দাম, বোঝেন না আপনি।
না, ধানে লস যাচ্ছে না, ধানে এ যাবতে সর্বোচ্চ দাম।
শোনেন, যে বিষ কিনতে গেলে পরে একটা তো
দেই এখানে যে ভাই দেই কত দাম দেয়।
ঠিক আছে।
এটা কি ধান ভাই?
এটা হলে সন্ধ্যা 5।
স্বর্ণা 5,
1570 টাকা।
1570 এটা বিক্রি হলো। দেন ধানের বাজার ফাটাফাটি, ধানের আমদানি কম হওয়াতে দাম বাড়িয়ে গেছে।
আমদানিটা পাবি কোন জায়গায়?
আর এখন আর নাই। পাবনা সবচেয়ে বেশি আমদানি হয় এই হাটে।
কিন্তু এবার তো ধান হয় নাই,
ধান হয় নাই, তাই না?
ধানটা ঢালিয়ে নাও টাকা তোমরা।
ধান হয় নাই। আর ধান তো এখন বত শেষের সময়, তাই না? বত শেষের সময় এই যে ব্যাপারীরা যা ধান ছিল কিনা বেচা হয়েছে।
সর্ষের দামটা ব্যাপার আছে তাহলে ভাই
শস্যের এখন বাজার কি যাচ্ছে?
32, 33, 34।
32-33। হ্যাঁ, বহুত দাম।
তো সুপ্রিয় দর্শক দেখলেন এই হাটে প্রচুর ধানের আমদানি হয় এই সিজনে, এখন একটু ডাল সিজনের মতো। এই যে এখানে মামুন সন্ন্যার আমদানি এবং বিভিন্ন ধরনের চিকন ধান আছে। আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ধান কিনলেন নাকি?
হ্যাঁ ধান কিনলাম দাদা রে।
এটা কত করে কিনলেন?
এটা গেল 1550 60 70 70 1600 হয়েছে ভাই, 1600 আছে।
1550, 60, 70, 1600 বলে কেনা বেচা হয়েছে। 1560, 70।
হ্যাঁ হ্যাঁ এই 87।
মেলাই তো ধান কিনছেন, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এই যে বড় ভাই ধান কিনছে 1560। এ ধানের নাম কি?
এটা 87।
সপ্তাশি ধান, 1560। এই যে এখন সিজনের শেষের দিকে আছে, ধানের বাজার প্রচুর বাড়াবাড়ি গেছে, তো আরো বাড়বি নাকি ভাই?
বারবার না এরকম এরকম
এইরকমই থাকবি, তারপরে নতুন ধান উঠে আসবি, তাই না? নতুন আসতে কতদিন আছে?
নতুন ধান 3 মাস, 3 মাস, 3 মাস,
3 মাস, মে মাসে আসবি, তাই না? মে মাসে আসবি।
3 মাস বুঝলেন ভাই, 3 মাস।
তো এ কয়দিন তো ধানের এইরকম ফাটাফাটি দাম থাকবে। তো সুপ্রিয় দর্শক, এই দেখলেন আজকে টেবুনিয়ার বাজারে ধানের বাজার দর। আজকে ধানের বাজার এই যে মামুন স্বর্ণা এটাই 1550 বিক্রি হয়েছে। আর যেগুলো এই যে সপ্তাশি বিনা 7 এগুলো 1570, 80 থেকে 1600 টাকা পর্যন্ত বাজারে বিক্রয় হয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের বাজার দর। যারা এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা প্রমোট করবেন। ধন্যবাদ।